সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমান পৃথিবীতে মানুষ দুনিয়ার ধন দৌলত, দুনিয়ার মোহে এমনভাবে মত্ত হয়ে গিয়েছে যে অধিকাংশ মানুষই দুনিয়ার আত্মমর্যাদা, আত্ম অহমিকা ইত্যাদি চিন্তা চেতনায় সময় অধিক হারে ব্যয় করছে। ইল্লা আয়াশা আল্লাহ, কিছু মানুষ ব্যতিক্রম অবশ্যই রয়েছে। তা আমরা বলতে চাচ্ছি, বর্তমান বাংলাদেশ এমনকি পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রের মানুষই তিনটি অক্ষরে লেখা একটি ফিতনায় জর্জরিত। কি সেই ফিতনা?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
যেই ফিতনায় বাংলাদেশের অধিকাংশ মানুষ আক্রান্ত, বাংলাদেশের অধিকাংশ মানুষ ওই তিনটি অক্ষরের লেখা ফিতনায় নিমজ্জিত। জি, সেই ফিতনাটি হচ্ছে, বলা হয় ইগো, ই জি ও, ইগো, যার শাব্দিক অর্থ হচ্ছে আত্মমর্যাদা, অহংকার, অহমিকা ইত্যাদি। তাহলে আমরা একটু চিন্তা করে দেখি না, এই তিনটি অক্ষরে লেখা একটি ফিতনা আমরা বলতে পারি যেই ফিতনায় অধিকাংশ মানুষই নিমজ্জিত। অর্থাৎ একজন যিনি একটি অফিসের দায়িত্বে আছেন, তিনি যিনি বস, তিনি তার নিচের ব্যক্তিদের কাছ থেকে সবসময় চাচ্ছেন যে আমাকে সার সার করুক, আমাকে সম্মান করুক। তার একটা মুডই থাকে আলাদা, অর্থাৎ সম্মান সবাই করুক, এই সম্মানটা পাওয়ার জন্য তার ভিতরে একটা আত্ম অহমিকা বোধ কাজ করছে। যদি কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, সাধারণত তার যারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পড়ছে তাদেরকে ওরা কিছু স্টুডেন্ট হিসাবে মানতে চায় না যে ও সাধারণ বিশ্ববিদ্যালয়ে পড়ে ওরা আর কি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, অহংকার কাজ করছে। একজন যদি দেখা যাচ্ছে ফার্স্ট ক্লাস স্টুডেন্ট হয়, তাহলে দেখা যাচ্ছে সে অন্যান্য তার নিচে যারা আছে তাদেরকে সে কিছু মনেই করছে না। একজন যদি ক্ষমতাসীন হয়, যে ক্ষমতায় নেই তাকে কিছু মনেই করছে না। একজন যদি ধনাঢ্যশালী হয়, সে অন্যান্য যারা গরিব আছে তাদেরকে কিছু মনেই করছে না। সুতরাং এই ইগো যে একটি মারাত্মক ফিতনা বাংলাদেশে শুরু হয়েছে, এর থেকে আমাদেরকে হেফাজত করতে হবে, এর থেকে আমাদেরকে অবশ্যই বাহির হয়ে আসতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এটা চায় যে তাকে সম্মান করা হোক, তার সম্মানার্থে দাঁড়ানো হোক, সেই ব্যক্তি যেন তার স্থান জাহান্নামে হিসাবে বানিয়ে নিল, জাহান্নামে তৈরি করে নিল। সুতরাং আমরা এই ফিতনার থেকে বেঁচে থাকব, বেঁচে থাকার চেষ্টা করব, অন্যদের অন্যান্যদেরকে বোঝাবো, তাদেরকে বাঁচানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।